আজকে আমরা প্রস্তুত হচ্ছি দুইটি স্থান একই দিনে দেখব। এক নম্বর মমো ইন রিসোর্ট এবং দুই নম্বর মহাস্থানগড়। কিছু তথ্য দিয়ে রাখা ভালো। বগুড়ার সবচেয়ে দর্শনীয় স্থানগুলোর মধ্যে হচ্ছে momo in ইকো পার্ক প্রথমে আসবে এটি। আরও কিছু সুন্দর দর্শনীয় স্থান আছে, যেমন বেহুলার বাসরঘর, মহাস্থানগড় মাজার, মহাস্থানগড় জনপদ, মহাস্থানগড় জাদুঘর, পরশুরামের প্রাসাদ, বলিদানের পাথর এবং জিয়ংকুণ্ড কূপও বলা হয়। এরপরে আছে মানকালির ডিবি, গোবিন্দভিটা, জাহাজঘাটা। এগুলো হচ্ছে বগুড়ার মধ্যে অন্যতম দর্শনীয় স্থান। আমাদের গাড়িটি ছুটে চলেছে মমো ইন ইকো পার্কের দিকে। পার্কে আমরা চলে এসেছি, এখন স্পিড বোটে যাওয়ার প্রস্তুতি চলছে। উত্তাল থই থই পানিতে স্পিডবোট চালানোর মজা একরকম আর স্থির পানিতে আরেক রকম। দুটিতেই দুই ধরনের স্বাদ আছে, আলাদা আলাদা অনুভূতি আছে। আমাদের অনুভূতি এই চ্যানেলটির মাধ্যমে যেই বিষয়গুলো আন্দোলিত করে, মনকে নাড়া দেয়, সেই রকম কিছু বিষয় তুলে ধরার চেষ্টা করি।
মম ইন ইকো পার্কের বিষয়গুলো আমরা শেষ করে চলে আসলাম মম ইন রিসোর্টে। এখানে দুইটা পার্ট আছে আলাদা আলাদা। এক জায়গায় ওয়াটার ফ্যান্টাসি আছে আর এক সাইডে আছে হোটেল এবং রিসোর্ট। রিসোর্টের ভিতরে আছে হেলিপ্যাড। আমি হাঁটতে হাঁটতে আপনাদেরকে মম ইন সম্পর্কে কিছু তথ্য দিয়ে রাখি। বেসরকারি উন্নয়ন সংস্থা টিএমএসএস এর সহযোগী প্রতিষ্ঠান বিল্ডিং কনস্ট্রাকশন লিমিটেড অর্থাৎ B C L momo in hotel and রিসোর্টটি প্রতিষ্ঠা করেছে। এই হোটেলে অর্থনীতি প্রমিত ডিলাক্স ও প্রেসিডেন্সিয়াল স্যুট সহ পঁয়ষট্টিটি কক্ষ আছে। আমার সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটি সেটির একটি অংশ, যেখানে আধুনিক রেস্তোরাঁ আছে, জিমনেশিয়াম আছে, স্পা আছে, স্পোর্টস জোন আছে, তিনটি রেস্টুরেন্ট, বাণিজ্যিক কেন্দ্র, লন্ড্রি, সেলুন, সুপার মল, তিনটি কনফারেন্স হল ইতিমধ্যে এখানে গড়ে তোলা হয়েছে। এছাড়া ছাদের উপরে বিশেষভাবে অত্যাধুনিক সুইমিং পুল স্থাপন করা আছে। পর্যটকদের চিত্ত বিনোদনের জন্য এখানে পার্ক তৈরি করা হয়েছে। এখানকার সুন্দর ও মনোরম পরিবেশ যে কারো মন সহজে আন্দোলিত করে। এখন আমার সামনে যে গেটটি দেখতে পাচ্ছেন এখানে সিনেপ্লেক্সের যাওয়ার রাস্তা প্লাস হোটেলের অন্যান্য এলাকা ঘুরে দেখার বা শেয়ার করার যাওয়ার এই একটি রাস্তা। বলে রাখা ভালো, মমো ইনে এখানে সিনেপ্লেক্স আছে। বগুড়াতে মেবি দুইটা সিনেপ্লেক্স, তার মধ্যে মমো ইনে একটা। এখানকার প্রকৃতি আসলেই মনে ধরে রাখার মতো, এজন্য ঘুরে ঘুরে দেখলাম চারিদিকে। সর্বশেষ আমরা আসলাম হেলিপ্যাডে। আজকে হেলিপ্যাডে হেলিকপ্টারে উঠে বগুড়ার উপর থেকে নিচের অংশটি কেমন লাগে এটি দেখার খুব ইচ্ছা। আর প্রসঙ্গত, হেলিকপ্টারে আমার কখনো ওঠা হয় নাই। আজকে মনে একটা বাসনা নিয়ে এসেছি যে হেলিকপ্টারে উঠব, বগুড়ার বিশেষ জায়গাগুলো উপর থেকে কেমন লাগে, সেই সাথে হেলিকপ্টারের ভ্রমণের মজাটা কেমন সেটিও আজকে উপভোগ করব।
হেলিকপ্টার উড়ে যাচ্ছে দিগন্তের দিকে। এরপর এখানে যারা বসেছে রাইড শেয়ার করার জন্য, তারা পুরা বগুড়া এলাকাটা সুন্দর করে ঘুরে ঘুরে দেখবে। এর পরবর্তী যে স্টেপ, তাতে আমি উঠবো ইনশাল্লাহ, ওয়েটিংয়ে আছি। অলরেডি আমরাও আকাশে চলে এসেছি। উপর থেকে নিচের পরিবেশগুলো দেখতেছি, অসাধারণ। পাখির ডানায় করে আকাশে ওড়ার মতো একটা ফিল। এই ফিলগুলো খুব কম সময়ে আসে। সব সময় হেলিপ্যাডে বা হেলিকপ্টারে ওঠা আমাদের সৌভাগ্য হয় না। আজকে সেই সুযোগটি এসেছে এবং আমি সেই ফিলটা নেওয়ার চেষ্টা করতেছি। উপর থেকে অসাধারণ মনোমুগ্ধকর দৃশ্যগুলো নিজেও দেখতেছি এবং মোবাইলে ধারণ করার চেষ্টা করতেছি। সত্যি এ এক অসাধারণ Onubhuti। আমি এই স্বল্প সময়ে যতটুকু বুঝলাম, যত প্রকার journey আছে সবচেয়ে মজার journey মনে হয় হেলিকপ্টার বা বিমানের যে journey গুলো, সেগুলো কমফোর্টেবল এবং আরামদায়ক।
আমাদের মমো ইন এলাকাটা শেষ, এখন যাব মহাস্থানগড়ে। মহাস্থানগড় সম্পর্কে যেতে যেতে কিছু তথ্য দিয়ে নেই। মহাস্থানগড় বাংলাদেশের একটি অন্যতম প্রাচীন পুরাকীর্তি। প্রসিদ্ধ এই নগরীর ইতিহাস পৌণ্ড্রবর্ধন বা পৌণ্ড্রনগর নামেও পরিচিত ছিল। একসময় মহাস্থানগড় বাংলার রাজধানী ছিল। যীশু খ্রিস্টের জন্মেরও আগে অর্থাৎ প্রায় আড়াই হাজার বছর পূর্বে এখানে সভ্য জনপদ গড়ে উঠেছিল। প্রত্নতাত্ত্বিকভাবেই তার প্রমাণ মিলেছে। দুই হাজার ষোলো সালে এটিকে সার্কের সাংস্কৃতিক রাজধানী হিসেবে ঘোষণা করা হয়। আপনারা দেখতে থাকেন মহাস্থানগড়ের সুন্দর সুন্দর কিছু লোকেশান, সেই সাথে মহাস্থানগড়ের আরও কিছু তথ্য দিয়ে রাখি, ভবিষ্যতে কাজে লাগবে। আপনারা যখন আসবেন এটি সম্পর্কে এই বিষয়গুলো জেনে রাখতে পারেন। প্রাচীন বিস্তৃত এই নগরীর ভেতরে রয়েছে বিভিন্ন আমলের প্রত্নতাত্ত্বিক নিদর্শন। কয়েক শতাব্দী পর্যন্ত এ স্থান মৌর্য, গুপ্ত, পাল, সেন শাসকদের প্রাদেশিক রাজধানী ও পরবর্তীকালে হিন্দু সামন্ত রাজাদের রাজধানী ছিল। তৃতীয় খ্রিস্টপূর্বাব্দ থেকে পঞ্চদশ খ্রিস্টাব্দ পর্যন্ত অসংখ্য হিন্দু রাজা ও অন্যান্য ধর্মের রাজারা রাজত্ব করে গেছেন। মহাস্থানগড়ের অবস্থান বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলায়। বগুড়া শহর থেকে প্রায় তেরো কিলোমিটার উত্তরে করতোয়া নদীর পশ্চিম তীরে গেলে এই শহরের ধ্বংসাবশেষ দেখা যায়। ইসলাম ধর্ম প্রতিষ্ঠা করতে আসেন ফকির বেশি দরবেশ হজরত শাহ সুলতান মাহমুদ বলখি রহমতুল্লাহ এবং তার শিষ্য ধর্মপ্রচারক শাহ সুলতান বলখি সম্পর্কে রয়েছে আশ্চর্য কিংবদন্তি। কথিত আছে তিনি মহাস্থানগড় অর্থাৎ প্রাচীন পুণ্ড্রনগরে প্রবেশ করার সময় করতোয়া নদী পার হয়েছিলেন একটা বিশাল মাছের আকৃতি নৌকার পিঠে চড়ে।
সেন বংশের শেষ রাজা লক্ষণ সেন যখন গৌড়ের রাজা ছিলেন তখন এই গড় অরক্ষিত ছিল। মহাস্থানের রাজা ছিলেন নল, যার বিরোধ লেগে থাকতো তার ভাই নীলের সাথে। ইতিহাস এবং ঐতিহ্যে মহাস্থানগড় সত্যি অনেক সমৃদ্ধ একটি নগরী ছিল, এটি নিঃসন্দেহে বলা যায়। মহাস্থানগড়, momo in এই দুইটি লোকেশান আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এ সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে বা কোনো তথ্য জানার থাকলে আপনারা কমেন্ট করতে পারেন। সুন্দর একটি বলিষ্ঠ ঘোড়া দেখতে পাচ্ছেন, অশ্ব প্রদর্শনের জন্য নিয়ে আসা হয়েছে এখানে। অনেকে গানের আসর বসিয়ে দিয়েছে, গান গাচ্ছে, তার শিষ্যরা বাজনা বাজাচ্ছে এবং চারিদিকে দর্শক শ্রোতারা মগ্ন হয়ে সেগুলো শুনছে এবং যে যার সাধ্যমতো সেখানে কিছু দিচ্ছে। এটি হচ্ছে তাদের ইনকামের একটি সোর্স। আজকের এই তথ্যগুলো আপনার কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। পরবর্তীতে কোন জায়গা নিয়ে তথ্য দিলে আপনাদের জন্য সুবিধা হয় সেটিও কমেন্ট করে জানাবেন।